প্রিয় বন্ধুরা, আজকে কবিতা অন্নদাশঙ্কর রায়ের নেমন্তন্ন। যাচ্ছ কোথা?
চাংড়ি পোতা।
কিসের জন্য?
নেমন্তন্ন।
বিয়ের বুঝি?
না বাবুজি।
কিসের তবে?
ভজন হবে।
শুধুই ভোজন?
প্রসাদ ভোজন।
কেমন প্রসাদ?
যা খেতে স্বাদ।
কি খেতে চাও?
ছানার পোলাও।
ইচ্ছে কি আর?
সরপুরিয়ার।
আ কি আয়েশ!
রাবড়ি পায়েস।
এ কি বই?
ক্ষীর কদলি।
বাহ, কি ফয়ার!
সবরি কলার।
এবার থামো।
ফজলি আমও।
আমিও যাই।
না মশাই।